চলো।
নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি ছোট মোল্লাখালী বাজার, আর যে নদীতে আজকে মাছ ধরবো সেটা হচ্ছে বিদ্যাধরী নদী। তো চলো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না। তো আজকে একদম খুব একটা ধামাকাদার কিন্তু ভিডিও হতে চলেছে, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে দেখো। তো চলো ফার্স্ট একটা কেমন মারা যাক।
দূরি মানুষ যত জোর আছে তত জোর।
কিচ্ছু পড়েনি।
মাছ নেই। ফার্স্ট কেমন মাছ না পড়লে পরে কেমন আর পড়তে চায় না।
সব ফালতু মাছ।
কোথায় মারবো?
এটা কার?
আর যেন ওরা ধরতে বলে করি বলে।
চুপ কর, কথা বলিনি। কিচ্ছু পড়েনি,
কিচ্ছু পড়েনি না।
কপালে কিচ্ছু নেই।
কোথায় নেক্সট? কেওড়া আছে। আস্তে আস্তে টানবো না জোরে টানবো বলো তো? জোরে না?
এটা একটু জোরে না, এটা একটু মুড়ো আছে তো, তারপরে এদিকে আস্তে আস্তে।
ওইদিকে যাবি, ওই গাছে অনেক কেওড়া।
কিচ্ছু পড়েনি ভাগ্যই।
এখানে কেওড়া টক হয়েছে, ওদিকে দিয়ে দাও একটা।
হ্যাঁ,
এতগুলো নিচ্ছিস, একটা পড়ে গেল। তো বন্ধুরা এই যে দেখো সুন্দরবনের কেওড়া ফল।
বেশি
তো এই সময় কিন্তু হরিণেরা কিন্তু জঙ্গল থেকে ঠিক কেওড়া মানে কেওড়া খায়, আর হরিণের মাংস কিন্তু টক হয় এরকম সময়।
কেওড়া বেশি নিচ্ছি
কারণ যদিও খায়নি, বাট এরকম মনে হলো, কারণ টক জিনিস অটোমেটিক যদি খেতে থাকে তো এরকমই তো হবে।
জানলে অনেক জায়গা জঙ্গলে গেছিল ওরা, আর আইনি।
হুম
ওই সাইডে এর বড় গাছ
আমার দেখো এটা
হুম হুম
আছে
আঠা কেমন।
এমানু এনে, আমি কিন্তু অত খেতে পারি না, একটা ব্যাস।
ওই সাইডে একটা বড় গাছ
এই গাছটা এত ছোট গাছ, কিন্তু কেওড়া ধরেছে প্রচুর।
দেখ। ওই সাইডে যাবি তো?
টকলাম টক হয়েছে প্রচুর।
আমি বসি। এই দেখ কাঁকড়া। ওই করি করি এটা দুটো করি।
একটাও মাছ পড়ছে না, কি বলো তো ওখানে মরানি বলে।
মনে হলে এতক্ষণ
এ নুনু, ওইখানে সে দোনটা তুই নিয়েছিস? কাল না ওই দোনটাকে নিয়ে আসি কিনা বলদিন? ওই মাথার দোন। হ্যাঁ, তুই এবার ভালো কাজ করিস। দোনটা বড় দোনটা না অনেক। হ্যাঁ, ও দাঁড়ি দাও, দোন দাও। করি আমি যাচ্ছি। ও দোন দাও।
আমি উঠছি না বলে বলো নুনু।
কই করি বুড়ি।
চিংড়ি মাছ উপরে লাফ দিয়ে চলে যাচ্ছে।
বাড়ি এখন বাড়িতে ঘর করলাম, ঘুমাবো করে হাত দেখছি।
করি
লোকের ভয় করলাম না বলে ঢুকতে পারি আর কোন জায়গায় তো আমরা
ই একটা মাছ উঠেছে বলো।
ওরা মাছ ওটা হচ্ছে বড় মাছ, ওইসব মাছ জঙ্গলে ধরে।
হুম, দোনে তো চিংড়ি মাছ হলে তো তোমার দোন বলছো নিয়ে গেছে কে আসতে। কি বলো তো, একটা মাছ হচ্ছে না।
তো ওগুলো জালে পড়ে না?
হুম, পড়ে তো। ওই দূরে দূরে টেনে।
এইবার একটু দূরে দূরে মারবে। হ্যাঁ, এবার এটা
একটা পড়ে পড়ে।
কি মাছ পড়েছে? চলে যাচ্ছে।
বাচ্চা বাচ্চা ট্যাংরা বাইলা।
ও ও দেখি, এ মানু হয়তো কই।
হুম, বুঝতে টেনে।
এই মাছ মাছ কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া। ওই বাবা। হুম, চ।
চলো।
গরুর হাড়।
এই নদীটা খুব একটা বড় না, ছোট। না, ওপারটা পুরো দেখা যাচ্ছে। এই যে ওপারটা কি কচুখালি পার? ও,
মিনু মাছ। ওই মিনু মাছটা দে দা। ওই মিঠুন মামা যায় তাই না বল?
ছোট নদী কোনো ব্যাপার না।
এটা কতটা কুমির আছে জানিস?
আজকের একটাও মাছ হচ্ছে না বলো? না মনে হচ্ছে। না।